নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিদ্যালয় স্তরের ছাত্র-ছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বাদুলিয়া মনের মেলা প্রাঙ্গণে। এই অঙ্কন প্রতিযোগিতায় স্থানীয় শিশু ও কিশোর কিশোরীরা অংশগ্রহণ করেন। মোট প্রতিযোগীর সংখ্যা ছিল তিনশো আশি জন। প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আট থেকে বারো এবং বারো থেকে ষোলো এই দুটি বিভাগে। এই প্রসঙ্গে বাদুলিয়া মনের মেলা কমিটির অন্যতম উদ্যোক্তা তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, দুটি বিভাগেই প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের বিশেষভাবে পুরস্কৃত করা হয়। এছাড়া প্রত্যেক প্রতিযোগীর হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়। এই উদ্যোক্তাদের মূল লক্ষ্য হল স্থানীয় ছাত্র-ছাত্রীদের মনে সৃজনশীল ভাবনা গড়ে তোলা, একই সঙ্গে লেখাপড়ার পাশাপাশি অন্যান্য সাংস্কৃতিক চর্চায় আকৃষ্ট করা। বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদের উদ্যোগে সংস্থার নিজস্ব ভবনে অনুষ্ঠিত হল মাসিক দ্বিতীয় সাহিত্যের আড্ডা। নিচের দিকে একটা পরিবেশে এবারের আলোচনার বিষয় ছিল শীতকালীন নানা উৎসব ও শীতে ভ্রমণ। আলোচনার শুরুতে সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি শীতকালে বর্ধমানের নানা উৎসব নিয়ে ও শীতকালীন বাঙালিদের ভ্রমণ নিয়ে সুন্দর মনোরম বক্তব্য রাখেন। সভাপতি ছিলেন সাহিত্যপ্রেমী নিতাই মুখার্জি। আলোচনাতে অংশগ্রহণ করেন প্রবীণ সাহিত্য গবেষক বিদ্যাভূষণ ভট্টাচার্য, সাহিত্যিক প্রণব মুখার্জি, শিক্ষক শেখ নুরুল হুদা, শিল্পী সমাপ্তিকা মণ্ডল ও লক্ষণ দাস ঠাকুরা। সঙ্গীতে ও কবিতা পাঠে অংশ নেন স্থানীয় শিল্পী ও কবিরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাহিত্যপ্রেমী সুজিত চক্রবর্তী। শীতের মধ্যে জমজমাটি পরিবেশে সাহিত্যের আড্ডা জমে ওঠে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।